গুড মর্নিং, সকাল সকাল দেখতে পেলে স্নান টান করে একদম গুছিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সাবধানে থাকবে। আবার কবে দেখা হবে তার নেই ঠিক, 3-4 মাস পরে দেখা হবে। সাবধানে থাকবে, মন খারাপ করবে না। দেখে গপ্প উঠে গিয়েছে দেখো সকালবেলায়, কাঁদছে। তো গাইস মামা কিন্তু চলে আসবে একটুখানি পরেই। আর খারাপ লাগছে ভিডিও করা, কি আর হবে কি হবে না জানি না। পাশে দেখো তোমরা সবাই সাবধানে থাকবে। জানি না আর কবে মানে ভিডিও আসবে কি আসবে না। খুব ভালোবাসতাম ভিডিও করা।
पापा पापा आप फिर आ गए।
ਦੇਖ ਦੁਨੀਆ ਏ ਮੱਚਦੀ ਮਚਾਉਣੀ ਜੇ ਹੋਰ ਐ ਬੀਬਾ ਵੱਖਰੀ ਜੀ ਤੋਰ ਐ ਨੀ, ਬੱਸੋਂ ਬਾਹਰ ਚੱਲਦੇ ਨੀ ਸਾਡੀ ਗੱਲ ਹੋਰ ਐ ਨੀ 24।
Excuse.
এই ফ্যামিলি মেম্বার কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ভালো থেকো, কোনো ভালো থাকতে হবে, কারণ তোমার সুমনের ফ্যামিলি মেম্বার মানে আমার ফ্যামিলি মেম্বার। আর হ্যাঁ গাইজ, আজকে শেষ রাত মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তারপরে চলে যেতে চলেছি কোথায়? ইউপিতে। তো গাইজ সকাল সকাল উঠে নিলাম, মানে শরীর মরীর খুব মানে মন খারাপ লাগছে, চলে যাব। এইদিকে আমার রয়েছে স্টুডিও, দেখো ওল্ড স্টুডিও, এটাকে মিস করি এখন খুবই। এখানে ভিডিও করতাম আগে, দেখো ভয় লাগে ঢুকতে, এর ভিতরে ভিডিও করতাম, এখন সব কিছু মিস করবো। বাড়ি আসবো কবে তার নেই ঠিক, মানে যেখানে যাচ্ছি বেশ ভালোর জন্য যাচ্ছি, বলবো না কি করতে যাচ্ছি, এখনই বলবো না, এখনই বললে এক স্ট্রাইক বানা, তার জন্য বলবো পরে বলবো, আস্তে আস্তে বলে দেবো। সো চলো আগে ফ্রেশ ট্রেশ হয়ে নি, তারপরে একটু যাবো এখানে দাড়ি মাড়ি শেভ করবো একটু, তারপরে দেখা হচ্ছে। চলো চলে যাবো। কালকে ভাবছিলাম একটা মানে প্রমোশনের ভিডিওর জন্য একটা প্রোডাক্ট ছিল, সেটা ভাবছিলাম যে আমি চলে গেলে আসবে, না দেখি কপাল এত ভালো, কালকে যাবো আজকে চলে আসছে, তাই নিয়ে আসতে যাবো। চলো আগে নিয়ে আসি, কিসে তোমরা জানো অনেকেই, চলো আগে নিয়ে আসি। ফাইনালি কিন্তু চলে এসছে সেই প্রোডাক্টটা, দেখতে পাচ্ছ যেটা প্রমোশনের ভিডিও ছিল। আমি ভাবছিলাম পরের দিন আসবে, আমি চলে গেলে আসবে, তার আগে চলে এসছে। দেখো কিসের এটা বলো তো, আগে খুলে দেখাই তারপরে বুঝতে পারবো, নাহলে বুঝতে পারবো না। তোমরা দেখেছো এটা এখন মানে ইনস্টাগ্রামে বিশাল ট্রেন্ডিংয়ে চলছে, যে চুলমুল স্ট্রেট হয় কি করে বা কিছু হয় কি করে। দেখো চলো আগে খুলে নি দেখো। আর এটার প্রমোশন আমি ভাবছিলাম যে আমার কবে আসবে কবে আসবে, সবাই প্রমোশন করছে আর আমার হচ্ছে না, তো ফাইনালি আমারও চলে এসছে। দেখো আমিও প্রমোশন করবো এই ভিডিও, এটা রিভিউ দেবো কেমন, দেখো জাস্ট ওয়াও।
আর এই প্রোডাক্টটা খুবই ভালো, আমিও দেখেছি, এখন ট্রাই করে দেখবো, যদি ভালো হয় সেটাও তোমাদের বলবো, ভালো খারাপ কেমন কি হয় না হয়। তো চলো আগে প্রমোশন ভিডিওটা করে নিতে হবে, দেখা হচ্ছে। গাইস ফাইনালি কিন্তু চলে আসলাম প্রকাশকার দোকানে, লাস্ট দেখা একেবারে। কাকা আমার জন্য কাজ করছে, মানে আমি প্রমোশন ভিডিও করবো, আর এইটার তার জন্য একবারে সেলুনে বসে করবো, দেখতে পাচ্ছ।
আমি তো দিয়েছি।
সেলুনে করলে ভালো হবে বলছিল বিষয়টা, সেলুনে করলে আর বেশি সুন্দর লাগবে আর ভালো হবে, ইউনিক হবে।
বসে সারাটা
তো এটা এই প্রোডাক্টটা আমি ভাবছিলাম যে সবাই করছে, আমার কবে আসবে, তো আমারও চলে আসলো ফাইনালি। এখন করতে এসেছি কাকার দোকানে, আর কাকা থাকবে। কাকা প্রথমবার, কাকা কেমন লাগছে প্রথমবার প্রমোশন ভিডিও করে?
হ্যাঁ, একদম একদম খুবই ভালো লাগলো।
আর কাকারও কিন্তু চ্যানেল আছে, তোমরা আগে পরেও জানো। তো যাই হোক, আগে চলো প্রমোশন ভিডিওটা করে নিই, তারপর দেন বেরোবো, আর অনেক কিছু আছে, কালকে চলে যাবো, বুঝতে পারছো। তো চলো। সো গাইস মানে দেখতে পারলে প্রমোশনটা করা, প্রমোশনের ভিডিও করা হয়ে গেছে। আর এই জেলটা খুবই খুবই ভালো। দেখো আমার টুপি পরেছিলাম এত সময়, তাও আমার চুল যেদিকে দেবো সেদিকে হবে, মানে তোমার না দেখলে বুঝতে পারবে না। আর এদিকে দেখো, আমি ভাইপোর কাছে জীবনে কিছু চাই না, ঠিক আছে, তাও আজকে আমি চলে যাচ্ছি বলে কালকে তার জন্য একটা জিনিস চালাম, কি সানগ্লাস চেয়েছিলাম একটা, তো দেখো দিয়ে আবার নিয়ে নিচ্ছে।
আমরা না হবে না, আমার হবে না, আমার লাগবে, আমার লাগবে, আমার লাগবে।
ভাইপো কি নিয়ে নিবি ভাইপো?
আমি তুই তুই কি বলেছিস?
তুই বল, আমার আমি তোদের জন্য কি না করি বল? হ্যাঁ, একটা চশমার জন্য তুই এরকম করছিস আমার সাথে?
সব কিছু বলছিস, কিন্তু আমার লাগবে এটা।
না না, ও গার্লফ্রেন্ড সাথে দেখা করতে হবে চশমা পরে।
হ্যাঁ
ও বলছে সরস্বতী পূজায় গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে হবে। আমি বলছি তোর
সবাই যাবে।
কিন্তু না না, ওর
মেয়ে আগে হয়ে গেল,
ওইটা
গার্লফ্রেন্ড নেই।
কিন্তু আমি
ওইটা আমার মানে পছন্দ করে দিয়েছিল, বোঝ।
পছন্দ করে দিলে তাই কি, তা তোর তোর বাবা দেখবে তাই কি, তাই তাতে কি?
এই ব্লগ দেখছে তখন বাবাও দেখবে, ঠিক আছে? আর বাবাও দেখবে ব্লগ, তুই বুঝতে পারছিস না কতটা সম্মান লাগছে আমার।
শোনো ভাইপো, মেয়ে ছেড়ে গেলে কেউ পাশে থাকবে না, মেয়ে আসবে না কিন্তু, ও যখন ছেড়ে দেবে।
আমি তো মেয়ের জন্য নিচ্ছি না, আমার নিজের স্টাইলের জন্য, নিজের স্টাইলের জন্য।
এ স্টাইলের জন্যই তোর আগে হয়ে গেল। আমি চালাম তো তুই আমার কাছে, মানে একটা চশমা তোর কাছে বড় হয়ে গেল।
হ্যাঁ টাকা তুই বস, তোর আমি খাবার খাওয়াচ্ছি, বাংলা তোমাদের খাবার।
তুই কত খাবি চশমা কিনলি তো আমি এখনই কিনতে পারি, তা আমি আমার ওটা তোর কাছ থেকে ভালো লেগেছে তা নিলাম, তুই এরকম করছিস আমার কাছে, ছি ভাবতে পারিনি।
আমার আমি তুই ইমোশনাল করছিস কেন আমাকে?
না গাইজ বুঝতে পারছো না, চশমা আমি দেবো না, আমি যতই চাক আমি দেবো না, আমার ভালো লেগেছে তার জন্য আমি ওখানে গিয়ে পড়বো তার জন্য।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
চল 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 চলো
হবে না, হবে না, তোর যিশু গায়েব করে দেবো। ভিডিও তো ওপেন হচ্ছে, তোর যিশু গায়েব করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো গাইজ আজকে ভিডিও করবো, বাড়িতে কি হয় না হয় রিয়াকশন দেখাবো, চলো। সো গাইজ এখন আমি চলে যাচ্ছি। সো বলো তোমার কেমন লাগছে? মানে এখনই যাচ্ছি না, জাস্ট ট্রাই করছিলাম, যাবো সকালবেলায় ভোরবেলায় 7টার সময়। ওটা লাভিয়ে নি, খুব ওয়েট। ওরে বাবা, পুরোনো ব্যাগ এটা অনেক। সো গাইজ যাবো কালকে 7টার সময়, আর দেন একটু পরে দেখছিলাম কেমন লাগছে না লাগছে। দেখো কেমন লাগছে, সাবধানে থাকবে। আবার কবে দেখা হবে 3 মাস পরে। সো গাইজ দেখো কেমন লাগছে। আর এই যে সেই ভাইপোর চশমা, রাত্রে সানগ্লাস।
সো যাই হোক চলো ভাই, এখন একটু ঘুমিয়ে নিয়ে আর একটু পরে ভিডিও করবো, তারপরে দেন ডাইরেক্ট সকাল দেখা হবে। চলো good night.
The next day.
Good morning. সকাল সকাল দেখি স্নান টান করে একদম গুছিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে, এই দেখো খারাপ লাগছে তোর? সাবধানে থাকবে। আবার কবে দেখা হবে তেমনি ঠিক 3-4 মাস পরে দেখা হবে। সাবধানে থাকবে, মন খারাপ করবে না। দেখে খুব উঠে গিয়েছে দেখো সকালবেলায়, কাঁদছে, কান্না করে দিয়েছে। আরে কান্দিস না। সো চলো মামা আসবে ওই জায়গার থেকে, আর তোমার ব্যাটিং পত্র সব গুছানো রেডি। আর এদিকে রয়েছে বনু, একা একা রয়েছে, থাকবে, কারোর কোনোদিন বিপদে ফেলবি না, যেই চালাক না কেন বিপদে ফেলবি না, সাবধানে থাকবে। তো গাইস মামা কিন্তু চলে আসবে একটুখানি পরেই। আর খারাপ লাগছে ভিডিও করা, কি আর হবে কি হবে না জানি না। পাশে দেখো তোমরা সবাই, সাবধানে থাকবে। জানি না আর কবে মানে ভিডিও আসবে কি আসবে না। খুব ভালোবাসতাম ভিডিও করা। কে? না না না, ভিডিও করতে খুব ভালোবাসতাম, দাঁড়িয়েছিলাম, কিন্তু এরপরে হবে কি হবে না জানি না। যাই টুকটাক আসবে, দেখতে পারবে। যাই হোক আসুক, তারপরে বেরিয়ে যাবো। এই কান্না করছিস গো তুই? আমি তো বললাম ভিডিও করার জন্য, এমনি তো। সো গাইস চলো মামা আসুক, তারপরে বেরোবো একবারে। সো গাইস মামা কিন্তু চলে এসছে, আর এখন বেরিয়ে যেতে হবে। আর কি বলবো, কিছু বলার নেই। ভালো কিছু পেতে হলে অনেক কিছু কষ্ট করে থাকতে হবে। আর মিস you all বাগদা, বাগদাকে খুবই মিস করবো। বাগদার আমার কোনো জায়গা নেই যে স্মৃতি জড়িয়ে নেই, খুবই মনে পড়বে। সো গাইস চলো বেরাই, আমার আর ব্লগ ভিডিও করতে ইচ্ছা করছে না। এখন দেন চলে যাবো, ব্লগ করতে পারছি না। ওই দেখো স্টেশন, মানে এটা কলকাতা স্টেশন থেকে উঠছি আমরা। যাই হোক, আর মানে মন মেজাজ খুব খারাপ, আর ব্লগ ভিডিও করতে পারছি না। যাই যেটুকু হয়েছে পাশে থেকো, সাথে থেকো, আর টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।